আজকে আপনাদের সাথে খুব মজার একটি বিষয় শেয়ার করি, আর সেটা হচ্ছে আমার আম্মুর মুরগির বাচ্চা। আর এই মুরগির বাচ্চাগুলো আম্মু একদমই শখ করে লালন পালন করছে এই যে খাঁচার মধ্যে রেখে। এটা মূলত আসলে দেশি মুরগির বাচ্চা। আর দেশি মুরগির বাচ্চাগুলোকে যে এইভাবে খাঁচার মধ্যে রেখেও লালন পালন করা যায় তা আমি আমার আম্মুকে প্রথমবার দেখলাম। আর এগুলোর বয়স মূলত ১.৫ মাস মতো, আর ওজনে প্রায় কতটুকু হবে আমি জানি না, তবে আমার কাছে ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, তবে আমার কাছে মনে হচ্ছে এটা বেশ মাশাআল্লাহ বড় হয়েছে। আর এই যে ওর মা পাশে দাঁড়িয়ে আছে, ওর মা আর ওই বাচ্চাগুলোকে খাঁচার মধ্যে রাখা হয়েছে। আর এই যে এই পাশে যে কালো কালো বাচ্চাগুলার মা, সে হচ্ছে একটু দূরে দাঁড়িয়ে আছে। তো এই দুই খাঁচার বাচ্চাগুলাই মূলত আসলে দেশি মুরগির বাচ্চা। এবং এই আম্মু একদম মানে বাসার হোমমেড খাবার, সাথে কিছুটা দোকানের খাবার, মানে মুরগির যে ফিডগুলো বাজারে কিনতে পাওয়া যায়, এই দুটো।